Cox's Bazar, longest sea beach. Cox's Bazar কেমন আছো? উত্তাল প্রবাল সমুদ্র বঙ্গোপসাগর, ঢেউ আসতেছে, ঢেউয়ে ভিজতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার উদ্দেশ্য হচ্ছে কক্সবাজার যাব। আমি সেকেন্ড, এটা আমার ট্যুর হচ্ছে ট্যুর গাইড হিসেবে নয়াবিটি ট্যুর থেকে। সো আপাতত আমার গন্তব্য হচ্ছে আমার এলাকা থেকে জয়দেবপুর যাব। জয়দেবপুর থেকে ঢাকা অভিমুখী দ্রুতযান এক্সপ্রেসে করে কমলাপুর, কমলাপুর থেকে আবার সায়দাবাদ, সায়দাবাদ থেকে রাত দশটার দিকে ইনশাল্লাহ আমার ট্রিপের যে বাস সেটা নিয়ে ছেড়ে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। জয়দেবপুরে অপেক্ষা করছি দ্রুতযান এক্সপ্রেসের জন্য। এদিকে তুরাগ একে দুই নাম্বার নতুন করে বসাচ্ছে, আবার ওইদিকে বাকি এই যে তিন নাম্বার হয়েছে এটা চার। দ্রুতযানে খবর হলো। ফাইনালি কিশোরগঞ্জ এক্সপ্রেস দিয়ে আসলাম। এখন সাড়ে নয়টা বাজে, লেট হয়ে গেছে প্রচুর। সমস্যা নাই, যেহেতু আমি গাইড করতেছি সো একটু টাইম লেট হলো প্যারা নাই। গঞ্জ ফাইনালি শহরতলিতে বের হলাম। এখন রেলগেট রেল ওভার পার হয়ে সায়দাবাদ যাইতে হবে। কি পরিমাণ আজকে প্যারা, জয়দেবপুর থেকে আসতে দেড় ঘন্টার উপর লাগছে ট্রেনে, আর ওদিকের হিসাব তো বাদই দিলাম। হচ্ছে সায়দাবাদ বাস টার্মিনালের মিনার এলাকা, এইখান থেকে আমাদের বাস ছেড়ে যাবে। রাত দশটা বিশে আমাদের কক্সবাজারের ট্রিপ বাস ছেড়ে গেল। হোস্ট হিসাবে এটা আমার দ্বিতীয় চ্যালেঞ্জ। ফার্স্টটা নিয়েছিলাম সিলেটের, দেন সেকেন্ড হচ্ছে কক্সবাজারে। দেখা যাক কয়টা বাজে পৌঁছাতে কক্সবাজারে। মাঝে দুইটা ব্রেক হবে কুমিল্লা, একটা চিটাগাং, কক্সবাজার মাঝখানে একটা। এখন রাত দেড়টা বাজে, আমরা কুমিল্লা হাইওয়ে হোটেলে বিরতিতে খাচ্ছি। আমরা হোস্ট যারা তারা। এখন সকাল ছয়টা বাজে, আমাদের বাস চট্টগ্রামের পাদুয়ার লোহাগাড়াতে এসে আমরা ব্রেক দিছি। নামাজ পড়তেছে অনেকেই, অনেকেই ফ্রেশ হচ্ছে। অলরেডি আমরা তিনশো কিলোর মতো অতিক্রম করছি সায়দাবাদ থেকে হিসাব করলে তিনশো প্লাস, আর আমাদের একাশি কিলো অতিক্রম করতে হবে এখান থেকে। হিউজ, সায়দাবাদ থেকে কক্সবাজার দূরত্ব তিনশো নব্বই কিলো কি সাতানব্বই কিলোর মতো তাই। আর এই যে আমার অবস্থা, ঘুমাইছি কি না, না ঘুমিয়ে সারা রাত আর কি।
আটটা বিশে আমরা পৌঁছাইলাম কক্সবাজারে। এখানে কি অবস্থা হয়ে গেছে আমার শরীরের চেহারা মুখে। এখন আমরা নাস্তা করে নিব, দেন যারা যারা রুম নেবে রুম নিব, তারপর আমরা বিচে যাব। সকালে খাওয়া চলতেছে ডিম খিচুড়ি। আচ্ছা, এটা হচ্ছে হোটেল মোটেল এলাকা। এখানে নর্মালি মিডিয়াম রেঞ্জের হোটেলগুলো পাওয়া যায়। তো শেয়ার করে আজকে শুক্রবার, যদিও আমাদের ডে ট্যুর, বাট আমরা দরকার হয় মানুষের ব্যাগ বা ফ্রেশ হওয়ার জন্য, মহিলা থাকে যেহেতু। বাট এইখানে বিষয়টা হচ্ছে যে শুক্রবার দিন আমরা এসে দেখলাম যে এখানে রুম অ্যাভেলেবেল না, যা পাচ্ছি অনেক হিউজ ডিমান্ড, নর্মাল হচ্ছে চার পাঁচ গুণ বেশি। একটা ফ্ল্যাট পাইছি ছয়জন বলছি একদিন, তাও বলে বারো হাজার টাকা। সো এটা কীভাবে নেওয়া যায়? সো আপনারা যারা যারা একদিনের জন্য হলেও আসবেন, চেষ্টা করবেন আসার আগে অন্তত কক্সবাজারে যাতে রুম বুক করে আসতে পারেন, তাহলে না হলে এখানে আসার পর একটা বড় একটা হেসেলে পড়বেন, যেটা আমরা অলরেডি পোহাচ্ছি আমাদের গেস্টদেরকে নিয়ে। ফাইনালি বহু কষ্ট করার পর বিচে আসলাম। এও সমুদ্র বিলাস কক্সবাজার। হ্যালো কক্সবাজার। আচ্ছা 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 ভাই।
হ্যাঁ, বিমানবন্দর একদম সমুদ্রের পাশেই, নেমে যাবে। হ্যাঁ, বাংলাদেশ।
এটি ছিল আমার জীবনের তৃতীয়বারের মতো কক্সবাজার সমুদ্র সৈকতে উদ্দেশ্যে যাত্রা। এর আগে দুইবার আমি গিয়েছিলাম। একবার গিয়েছিলাম দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে এবং এরপরে গিয়েছিলাম দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে এবং এরপর লং টাইম গ্যাপ দিয়ে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে গিয়েছিলাম। তবে এবার আমার জীবনে প্রথমবারের মতো একজন tour guide, commercial tour guide হিসেবে ইভেন্ট ছিল এই কক্সবাজারে, যেটি আমার নয় বন্ধন বিডি ট্যুর থেকে দ্বিতীয় ট্রিপ ছিল একজন ট্যুর গাইড হিসেবে। ফার্স্ট ট্রিপটা আমি সিলেটের ভোলাগঞ্জে নিয়ে গিয়েছিলাম নভেম্বর মাসে। সো ডিসেম্বরে নিয়েছিলাম কক্সবাজারে।
বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ। ঘোড়ার রাইড আছে, এই যে, হুম, আবার চাইলে ড্রাইভ করতে পারবেন, এই যে ড্রাইভ করতেছে, স্পিড বোট আছে। এগুলা ফ্যাসিলিটিস তো সবাই জানেন যে কক্স বাজারে এগুলা ফ্যাসিলিটিস থাকেই। ওইখানে ওই যে উপরে ডিনারের ব্যবস্থা ছিল, এর আগের বার আসছিলাম যখন, তখন আমি দেখছি ডিনার বা লাঞ্চ করা যেত সম্ভবত ওইখানে। এখন সেটা মনে হয় সম্ভবত এই সার্ভিস অফ।
নিচ থেকে সমুদ্র আর এটা একসাথে মিলে নিবি, তাইলে না বোঝা যাবে যে সমুদ্র কত বড়।
গোসল করে দেন যাচ্ছি আমরা হোটেলের দিকে।
আমি যে বাজারে চলাচল করি বা বাজারে আমার
ফার্স্ট টাইম কক্সবাজার রেল স্টেশনে ভিতরে যাব, এই কারণে গোসল শেষে কক্সবাজারে ঢাকার মতো জ্যাম, গাড়ি একদম ব্লকেট হয়ে আছে। In the history for the first, for the very first time, I am here in Cox's Bazar railway station. ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে কক্সবাজার রেল স্টেশনে। প্রথমবারের মতো আমি আসলাম এবং ঢাকা থেকে ছেড়ে আসা পর্যটক এক্সপ্রেস দাঁড়িয়ে আছে যাত্রী নামিয়ে দিয়ে। ওই যে ওই ট্রেনটা সকালবেলা ঢাকা থেকে ছেড়ে এসেছে, পর্যটক এক্সপ্রেস অ্যান্ড কক্স বাজার।
এখন প্রবেশ করতে যাচ্ছি আমরা কক্সবাজার রেল স্টেশনের ভিতরে। For the very first time আমি প্রবেশ করব। অ্যান্ড প্রবেশ করলাম। ওই পাশে দাঁড়িয়ে রয়েছে ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজার অভিমুখী সকালের ট্রেন পর্যটক এক্সপ্রেস। ওই যে পর্যটক। আমরা এখন যাচ্ছি নেম প্লেটের দিকে। কক্সবাজার স্টেশনের লাইন কিন্তু ডুয়েল গেজ, ভবিষ্যতের কথা চিন্তা করে ডুয়েল গেজ করে দিছে, যাতে সারা দেশ থেকে যখন চালানো যাবে ব্রড গেজের লাইনের সাথে কারেক্ট মিল রেখে। এইখানে প্ল্যাটফর্ম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা। ওদিকে ওয়াশপিট, হ্যাঁ ওয়াশপিট আছে, ইডি স্পেশাল নামে যেটা চলে চট্টগ্রাম থেকে, বিশাল লোড, এটার লোডও অনেক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বিয়াল্লিশ লোডের huge load. Signal red, Cox's Bazar means Cox's Bazar. Platform change করব আমরা, দুয়ে উঠতেছি এখন, উপরে উঠতে হবে। It's been a bit tough for me, but I have to do. And বাংলাদেশের জার্সি পরছি ফাইনালি। এই স্টেশনটা জোস। সিগন্যাল কক্সবাজার বিচে হকি টুর্নামেন্ট হচ্ছে, দেখতে চলে আসছি আমরা। বিচ হকি টুর্নামেন্ট, কক্সবাজার বিচে হকি টুর্নামেন্ট। জিনিস খেয়াল করলে দেখা যাচ্ছে বিকেলে ঘুড়ি উঠতেছে, সেই লাগতেছে এখন শেষ বিকেলে। এখন হচ্ছে ভাটার সময়। আমি সকালে যখন গোসল করছি এই যে ভিজা, এই দিক পর্যন্ত পানি ছিল, আর এখন ভাটা হওয়ার কারণে বিকেলে সন্ধ্যার দিকে পানি অনেকটা দূরে।
দারুণ লাগতেছে, দারুণ।
ভাই পাঁচ টাকা করে খুচরো বেশি টাকা, সব একশো টাকা। দোকান থেকে কিনলে আমরা প্রায় আড়াইশো তিনশো টাকায় নিবেই। আর একটা আনকমন মাল, এটা নিলে।
সন্ধ্যার সময় আসলাম আমরা ফিশ বারবিকিউ খেতে। অনেক দোকান, অক্টোপাস বারবিকিউ হবে এখন আমাদের স্যালমন ফিশ। এদিকে অলরেডি চলতেছে একটা, এটা ফ্রাই হচ্ছে একটা মাছ, আর ওইদিকে বারবিকিউ করতেছে Salmon fish. Salmon fish fry খাবো এখন। কক্সে বা কুয়াকাটা গেলে ফিশ বারবিকিউ না খেলে, ফ্রাই না অ্যাকচুয়ালি, এটা বারবিকিউ না খেলে আসলে মজা হয় না। সো আমি ট্রাই করি অলওয়েজ কিছু না কিছু খাওয়ার জন্য। তো এইবার নিলাম এইটা। তো আমাদের রুটি আর সস এসে পড়ছে, এখন আমরা ট্রাই করব। দারুণ একটা দিন কাটলো মোটামুটি, যদিও তেমন কোনো একটা স্পটে যায় না, নতুন বলতে গেছিলাম জাস্ট রেল স্টেশন এটাই। তো এদিকে বারবিকিউ ফিশ খাওয়ার পরে আড্ডা দিলাম কিছুক্ষণ বিচে। এখন যাচ্ছি আমাদের সেই লোকেশনে যেখান থেকে বাস ছাড়বে আবার, ওইখানে ফিরে যাচ্ছি ঢাকাতে আবার। আমাদের ডে ট্যুর শেষ, এখন আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। কক্সবাজার চালাম ঠিক রাত দশটায়।
এখন রাত আড়াইটা বাজে, আমরা অতিক্রম করছি চট্টগ্রাম শহর। চট্টগ্রাম শহর থেকে আমাদেরকে ঢাকা যেতে আরও প্রায় চার পাঁচ ঘন্টা জার্নি করতে হবে।
এখন সময় সকাল সাতটা চোদ্দ, দশে নামাই দিল বাস আমাদের কক্সবাজারের যেটা ঢাকা সায়দাবাদে। এখন সায়দাবাদ থেকে আমি ফার্স্টে কমলাপুর যাব, কমলাপুর থেকে ট্রেনে যাবো এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আবার আমার ভার্সিটি আইবিটিতে যাবো, কারণ আমার আজকে এক্সাম আছে, ক্লাস আছে, ওগুলো অ্যাটেন্ড করতে হবে। আমার এগারোটা বিশে ক্লাস, না হলে আমি গাজীপুরে যেতাম জয়দেবপুর পর্যন্ত ট্রেনে। এখন ক্লাস শেষ করে আড়াইটায় দেন আমি বাসায় যাবো, বিকাল চারটা হয়তো বেজে যাবে। তো এখন আমি যে আমার ফ্রেন্ডের বাসায় থাকবো।
এখন সময় সাতটা চল্লিশ, কমলাপুরে ঢুকলাম ব্যাক সাইড দিয়ে, দেখি কোন ট্রেন পাওয়া যায়। যাবো যেহেতু এয়ারপোর্ট, সব ট্রেনেই স্টপেজ আছে, একটা উঠলেই হবে। তো ঢাকা থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে ঢাকা বাস জার্নি করলেও ট্রেন তো আমি ভুলতে পারতেছি না। সো ট্রেনের জন্য বেছে নিচ্ছি একদম শর্ট রুট। ফার্স্টের দিন আসি জয়দেবপুর থেকে ঢাকা, আজকে যাব ঢাকা থেকে এয়ারপোর্ট, শর্টে আর কি যতটুকু যাওয়া যায়। ঢাকা থেকে দেওয়ানগঞ্জ বাজার অভিমুখী আন্তনগর সাতশো সাত তিস্তা এক্সপ্রেস আটটা পাঁচে কমলাপুর আউট হলো আমাকে নিয়ে। তিস্তাতে যাচ্ছি বিমানবন্দর পর্যন্ত। এর আগেও আমি সিলেট ট্রিপ শেষ করে এসে গেছিলাম জয়দেবপুর, বাসায় যাবো যেহেতু আজকে যেহেতু বাসায় যাবো না, ভার্সিটিতে যাবো, এই কারণে আমাকে বিমানবন্দর নামতে হবে। তিস্তা বিমানবন্দর ইন করলো, ফাইনালি নেমে গেলাম এয়ারপোর্টে। এখন যাবো ভার্সিটি। এখন সময় নয়টা দশ, আমি আইবিটির সামনে আসলাম, বাট এখন ভার্সিটি যাবো না, যেহেতু আমার ক্লাস এগারোটা বিশে দুই ঘন্টা টাইম আছে। সো এখন আমি আমার ফ্রেন্ড রাফির বাসায় গিয়ে ফ্রেশ হয়ে দেন ভার্সিটিতে আসবো। And thanks for watch this video. ভিডিওটি ভালো লাগে থাকলে এবং আরও আপডেট পেতে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। ফাইনালি আইইউবিএটিতে আচ্ছা এগারোটা বিশ বাজে, দেন আমি ফাইনালি ঢুকলাম আমার ভার্সিটিতে এক্সাম দিতে। Very busy life.